ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমি একটু সরি, আমার একটু আসতে দেরি হয়েছে, কাজ ছিল অনেক, আজকে ওয়ার্কিং ডে আর রাস্তাঘাটের অবস্থা তো সবাই জানেন। প্রথমে নর্থ সাউথ অথরিটিকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে ইনভাইট করার জন্য। নর্থ সাউথের সাথে আমার অনেক ধরনের সম্পর্ক আছে। হান্নান ভাই আমার খুব ক্লোজ মানুষ, একসাথে বহু জায়গায় গিয়েছি, আমার বন্ধু মানুষ। আমার সিস্টার ইন ল নোভা আহমেদ তোমাদের টিচার। আমার এখানে অনেক বন্ধু বান্ধব আছে যারা টিচিংয়ে আছেন। তো আমি জাস্ট কোনো বক্তৃতা দিব না, কি করতে হবে কি জানি এটা আমরা সবাই জানি, হাজার হাজার বার শুনেছি। আমি জাস্ট আমার কিছু এক্সপেরিয়েন্স শেয়ার করব। আমি যখন স্টুডেন্ট ছিলাম, আমি সাপ্তাহিক বিচিত্রার রিপোর্টার ছিলাম, ফুল টাইম সাংবাদিক। তো সেখানে অনেক মুক্তিযোদ্ধারা আসতেন, তো তারা গল্প বলতেন, আমি খুব মুগ্ধ হয়ে তাদের গল্প শুনতাম যে একটা যুদ্ধ করতে যাচ্ছে, পাকিস্তানে একটা ইয়েতে ক্যাম্পে আক্রমণ করবে, সেখানে তারা সবাই মরে যেতে পারে, জাস্ট তারা তাদের কাছে মান্ধাতার আমলের অস্ত্র, কারণ ওদেরকে খুব ভালো অস্ত্র দেওয়া হয়নি, আর পাকিস্তানিদের কাছে সর্বাধুনিক অস্ত্র, প্লাস তারা উঁচু জায়গাতে, তারা নিচু জায়গাতে, তারা গেল, সেখানে যাওয়ার পর ফিরে আসছে যখন চারজন বন্ধুর লাশ নিয়ে ফেরত আসছে। তা আমার খুব অবাক লাগতো যে এত সাহস কিভাবে পায়, যে জানতো তো মরে যাবে, তারপর যাচ্ছে কিভাবে। তারপর আমি আমাদের এখানে একজন আসতো যে ফারুক আজম ভাই, উনি আমাদের এখন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী, উনি কিন্তু বীর বিক্রম। তো ওনাদের একটা অপারেশন ছিল, অপারেশন জ্যাকপট, এটা একটা অবিশ্বাস্য অভিযান, আপনারা এই বইটা পড়বেন, অপারেশন জ্যাকপট একটা বই আছে। ওনারা ছিল নৌবাহিনীর সদস্য, ওনারা কোনো ডুবুরি ছিল না, কোনো ইকুইপমেন্ট ছিল না, জাস্ট এরকম চিত সাঁতার কেটে বুকে মাইন বেঁধে পাকিস্তানিদের জাহাজে সেই মাইন বসিয়ে দিয়ে আসতো। কোনো ডুবুরির, এটা পৃথিবীর ইতিহাসে এরকম নৌযুদ্ধ আছে নাকি আমার সন্দেহ আছে, আমি কোনোদিন কোথাও পড়ি নাই, শুনি নাই, জাস্ট চিত সাঁতার কেটে। তো আমি ফারুক আজম ভাইকে জিজ্ঞেস করতাম, ভাই আপনাদের কোনো ভয় ছিল না? বলে হ্যাঁ থাকবে না কেন, আমি তো জানতাম যে কোনো সময় মরে যেতে পারি, মাইন বিস্ফোরণে মরে যেতে পারি, আমরা ডুবে মরে যেতে পারি, আমাদের জাহাজ থেকে দেখলে মেরে ফেলবে, কারণ ওখানে সার্চ লাইট দিয়ে খুঁজতো তো আর কি। তো আমি এই সমস্ত মৃত্যুঞ্জয়ী মানুষকে দেখতাম আর ভাবতাম যে মানুষের এত সাহস কিভাবে হয়, মরে যাব এটা জেনে মানুষ কিভাবে যায়। তো সেটা কিছুটা আনসার আমি দেখলাম, অনেকটা আনসার দেখলাম জুলাই গণ অভ্যুত্থানকালে, যে মানুষ, আমাদের যে ইয়াং জেনারেশন আছে, তারা মৃত্যু নিশ্চিত জেনে অকাতরে প্রাণ বিলিয়ে দেওয়ার সংকল্প নিয়ে কিভাবে একজন ফ্যাসিস্ট শাসকের পতন ঘটিয়েছে এবং দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছে। আমরা সেই জেনারেশন জি আছে, ইয়াং জেনারেশন যারা আছে, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। আমি সবসময় বলি যে আমরা বৃদ্ধরা ব্যর্থ হয়েছি, তারা আমাদের জন্য একটা বিজয় নিয়ে এসেছে, একটা নতুন দেশ গড়ার স্বপ্ন নিয়ে এসেছে।
এটা কত বড় বীরত্ব। আমরা যখন রংপুরে গেলাম তখন আবু সাইদের যে ফুটেজটা আছে, আমাদের শহীদুল আলম ভাই আছে এখানে, উনি আবু সাইদকে কিভাবে মারা হয়েছে প্রত্যেকটা গ্রাফিক ডিটেইলস দেখিয়েছেন, এবং আপনারা ওইটা দেখলে নিশ্চিত হবে যে আবু সাইদ জানতো যে মরে যেতে পারে এবং সে প্রস্তুত ছিল। সে জোহা স্যারের স্ট্যাটাস শেয়ার করতো, সে আন্দোলনের প্রথম থেকে ছিল এবং রেডি ছিল, কোনো রকম অ্যাক্সিডেন্টাল ডেথ না, একদম রেডি ছিল, বুক পেতে মৃত্যুকে বরণ করেছে মানুষকে ইন্সপায়ার করার জন্য। এই ভিডিও, এই ফুটেজ দেখে পরের দিন মানে কিছুক্ষণ পর শহীদ ওয়াসিমরা শহীদ হয়েছে। তারপর বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্ররা ব্রুটালিটির ফুটেজ প্রতিদিন রাতে দেখতো কিভাবে হত্যা করছে। তারপরও যেত, মাকে চিঠি লিখে গেছে যাচ্ছি প্রাণ দিতে, নিশ্চয়ই মনে আছে আপনাদের। বন্ধুর ডেড বডি পড়ে আছে, জানছে সে, তারপরে যুদ্ধ করছে। আপনাদের আমার কোনো কিছু দরকার নয়, পুলিশের কমেন্টটা মনে আছে যে সেই স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছে যে গুলি করি একটা মরে বাকিরা সরে না। কত বড় সাহস, মৃত্যু নিশ্চিত জেনে প্রতিবাদ করে। এবং আমার তখন মনে হয় যে যখন চিন্তা করি যে এত সাহস মানুষ কখন পায়, যখন একটা দেশে চরম চরম চরমতম অন্যায় হয়, যখন মনে হয় মানুষ হিসাবে এই শাসকের আমলে আমার বেঁচে থাকার কোনো দরকার নাই, তার চেয়ে তাকে মৃত্যু ভয়কে জয় করে তাকে আমরা হটানোর চেষ্টা করি। এত ক্রুদ্ধ, এত ক্ষুব্ধ, এত ডেসপারেট, এত মরিয়া হয়ে যায় মানুষ। এবং আমাদের যে ইয়াং জেনারেশনে আমরা যে আমি আমাদেরকে বিভিন্ন ফুটেজ, বিভিন্ন আপনার ডকুমেন্টারি দেখতে হয়। আমি জানি না আপনারা কতগুলা দেখেছেন আর কি। একটা ফুটেজ আছে, ফুটেজের কথা বাদ দেই। আমরা নারায়ণগঞ্জে প্রথম প্রোগ্রাম করতে গেলাম জুলাই গণ অভ্যুত্থান প্রোগ্রাম করার জন্য। একটা ছেলে, এত সুন্দর একটা ছেলে, আমার জাস্ট চোখে ভাসে আর কি, লম্বা চওড়া। তো আমাকে একজন বললো, স্যার ও আপনার সাথে ছবি তুলতে চায়। তো আমাকে বললো যে ও চোখে দেখে না, গুলি খেয়েছে আর কি। তো আমি ওকে জড়িয়ে ধরে ছবি তোলাম। তুলে তোলার পর আমি খুবই বোকার মতো বললাম, বাবা তুমি কি একটু দেখো না? বললো না স্যার কিচ্ছু দেখি না। আপনি চিন্তা করেন, ছেলেটার বয়স হচ্ছে বাইশ বছর বয়স, সে সারা জীবন আর কিচ্ছু দেখবে না। তারপর সে বললো যে ওখানে যে আমরা ওইটাকে স্মরণ করে রাখার জন্য একটা একটা স্থাপত্য ছিল আর কি, সে বললো ওইটা ওটা সবার নাম ছিল শহীদদের। সে তার বাবাকে বললো সে ওটা ছুঁয়ে ছুঁয়ে দেখতে চায়। এরকম যে কত দৃশ্য দেখি, কত গল্প যে জানি, এগুলি বলে শেষ করা যাবে না। এই অসীম যে আত্মত্যাগ, এটা কেন করেছে মানুষ, এটা আমাদেরকে রিয়েলাইজ করতে হবে, আমাদের সবাইকে রিয়েলাইজ করতে হবে, আমাকে রিয়েলাইজ করতে হবে। আমাকে কি পরিমাণ পীড়িত করে এই জিনিসগুলা, যে এত সমালোচনা শুনি, এত বকাবকি শুনি, তারপরও আপনাদের বলতে পারি যে আমার আমার ফ্যামিলি জানে, আমার আত্মীয় স্বজন জানে, প্রথম চার মাস পাঁচ মাস ষোলো ঘন্টা আঠারো ঘন্টা কাজ করতাম, দুই ঘন্টা ঘুমাতাম, শুক্রবার অফিস করতাম, শনিবার অফিস করতাম, কিন্তু কোনো কিছুর বিনিময়ে আমরা তাদের প্রতিদান দিতে পারবো না।
কারণ আমাদেরকে তারা শেখ হাসিনা শাসন থেকে মুক্তি দিয়েছে। আপনারা শেখ হাসিনার অনেক স্ট্যাটিস্টিক শুনবেন, এত খুন করেছে, এইরকম টাকা লুট করেছে, এরকম বৈষম্য করেছে, ভারতের কাছে দেশকে তুলে দিয়েছে, তারপর বাংলাদেশের মানুষকে সারাক্ষণ ডিমিন করে ইনসাল্ট করে কথা বলেছে। কিন্তু আরো কয়েকটা জিনিস সে করেছে যেটা অবিশ্বাস্য ঘটনা। আমার ছোটবেলার বন্ধু, সে আইন মন্ত্রণালয়ের সচিব হওয়ার পর সে আমাকে ফোন করে বলেছে, তুই আমাকে আর এই ফোনে ফোন করিস না, তোর যদি খুব দরকার থাকে তোর ভাবিকে ফোন করিস। সে আমাকে তার মেয়ের বিয়েতে, যেই মেয়েকে আমি ছোটবেলায় কোলে নিয়ে আদর করতাম, দাওয়াত দেয়নি ভয়ের চোটে। মানে কি, এটা সবার জীবন করেছে, আমাদের সামাজিক সম্পর্ক নষ্ট করে দিয়েছে। কত বড় দুশ্চরিত্র শাসক, কত বড় ভয়াবহ শাসক, তার ভয়ে বন্ধু বন্ধুকে ভুলে গেছে, পরিবার পরিবারকে দাওয়াত দিতে ভয় পেত, বন্ধু বন্ধুর সাথে সম্পর্ক রাখতে ভয় পেত। আরেকটা সর্বনাশ করেছে, আমাদের পুরা জাতির মূল্যবোধে প্রচন্ড আঘাত করেছে। আপনি চিন্তা করতে পারেন, বেগম খালেদা জিয়া এত বড় একজন রেসপেক্টেড লিডার, উনি যখন মৃত্যুর মানে উনি মারা যাবে এরকম একটা অবস্থা, আমরা যে কোনো দিন শুনবো যে উনি মারা যাবে, এরকম অবস্থা কয়েকবার হয়েছে। সেখানে একজন মহিলা প্রধানমন্ত্রী, সে আরেকজন সম্পর্কে বলছে তার চেয়ে বয়সেও বড়, যে এই তো শুনি মরে মরে, মরে তো না। এবং এটা শুনে আবার যারা অডিয়েন্স তারা হাততালি দেয়। মানে কি ধরনের একটা অমানুষ প্রজন্ম সে তৈরি করেছিল, সোশ্যাল নর্মস ভেঙে দিয়ে গেছিল। এই কথা বলার পর তাকে ধিক্কার দেওয়ার বদলে লোকরা হাততালি দিচ্ছিল। এই সর্বনাশগুলো আমরা চোখে দেখি না, ভয়াবহ সব সর্বনাশ করে গেছে। আরেকটা সর্বনাশ করেছে শিক্ষাক্ষেত্রে। আপনাদের একটা ঘটনা বলি। আমার জীবিকার প্রয়োজনে ঢাকা ইউনিভার্সিটির বাইরে, ঢাকা ইউনিভার্সিটির অনুমতি নিয়ে আমি একটা প্রাইভেট ইউনিভার্সিটির সাথে ইনভলভ ছিলাম। সেখানে আমি খাতা দেখছিলাম, এটা একটা অবিশ্বাস্য ঘটনা, আমি এটা প্রথম আলোতে লিখেছিলাম, বহু জায়গায় বলেছি। আমি খাতা দেখি দেখি আমি লয়ের কনস্টিটিউশনাল লয়ের কোয়েশ্চেন করেছি, ওই কোয়েশ্চেনটাই বারবার লেখা। ধরেন answer to the question number one, ও না, answer to the question number one সে লিখেনি, উপরে ওয়ান লিখেছে বড় করে, ওই কোয়েশ্চেনটা বারবার লেখা, বারবার লেখা। কোয়েশ্চেন নাম্বার টু এর আনসারে ওই টু কোয়েশ্চেনটা, যেমন আমি হয়তো জিজ্ঞেস করলাম যে what are the freedom rights, হ্যাঁ, what are the what restriction could be imposed on the enjoyment of freedom rights according to our constitution. Exactly এই কথাটাই সে পুরা খাতায় পনেরো বিশ বার করে লিখে পুরা খাতা ভরে জমা দিয়েছে আমার কাছে। আমি স্তম্ভিত হয়ে গেছি। আমি তাকে ডাকলাম, আমি ডাকার পর খাতা দেখলাম, তুমি এটা কি করছো, তোমার রেজাল্ট কি? আমার এক্স্যাক্টলি মনে হয় একটাতে বললো ফোর পয়েন্ট সেভেন, একটাতে বললো ফোর পয়েন্ট থ্রি। আমরা তুমি কিভাবে পাশ করলে কিভাবে, এটা তো আমি বুঝতেছি না। তখন সে কানতে কানতে বলে, স্যার আমি তো এইভাবেই পাশ করছি, আমি তো এইভাবেই রেজাল্ট করে আসছি। তার মানে সে ম্যাট্রিক ইন্টার পাশ করছে এইভাবে।
কত বড় বদমাইশ মহিলা, নিজের যত জেনারেশনে যত নিজের পুরা বিগার পরিবারে যত মানুষ আছে সবাইকে বিদেশে পড়াইছে, বিদেশে বিয়ে দিছে, বিদেশে সেটেল করাইছে। আর বাংলাদেশের মানুষ যেন, বাংলাদেশের সাধারণ ঘরের পরিবার যেন পড়াশোনা করতে না পারে, বোর্ড অফিসগুলোকে ইনস্ট্রাকশন দিয়ে দিত সবাইকে পাশ করাইতে হবে, সবাইকে মিনিমাম এই রেজাল্ট দিতে হবে। যারা ভালো করে খাতা দেখতো তাদের চাকরি খাওয়া হয়েছে। কেন করেছে এটা বলেন আপনারা? জাস্ট আমাদের মধ্যবিত্তের সন্তানরা, আমাদের নিম্নবিত্তের সন্তানরা যেন পড়াশোনা বলে কিছু না না জানে, শেষ করে একটা জাতিকে শেষ করার জন্য তার এডুকেশন সিস্টেম শেষ করে দিলে সব হয়ে যায়। আপনারা দ্বিতীয় মহাযুদ্ধোত্তরকালে জাপান এবং সাউথ কোরিয়া কেন এইভাবে ঘুরে দাঁড়াতে পেরেছে আপনারা পড়ে দেখেন, অনলি because of education, আর কোনো কারণ নাই। জান দিয়া তারা ওয়েস্টে পাঠাইছে তাদের সন্তানদেরকে, ব্যাংক লোন দিয়ে যেভাবে হোক পাঠিয়েছে, বড় বড় ইউনিভার্সিটিতে ডিগ্রি করিয়ে এনেছে। তারা এসে এখানে আপনার শিল্প বিপ্লব করেছে, নতুন ধারার প্রযুক্তি বিপ্লব করেছে। আর সে চেষ্টা করেছে বাংলাদেশের সাধারণ পরিবার, আপনারা এখানে যারা পড়েন অনেক প্রিভিলেজ পরিবার আছেন, আমার বাচ্চারাও ভালো ভালো স্কুলে পড়ে, তাদের সমস্যা নাই। কিন্তু যারা সাধারণ পরিবারে, যারা রাস্তায় প্রতিবাদ করে, যারা জীবনের ঝুঁকি নিয়ে অন্যায়ের প্রতিবাদ করে সবচেয়ে বেশি করে, তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার ইন্টেনশন ছিল মহিলা। এত কিছুর বিনিময়ে যখন আমরা এই দেশ পেলাম, আমাদের কি করতে হবে আমরা কিন্তু সব জানি। আমি শুধু সংক্ষেপে কয়েকটা কথা বলবো। আমাদের ধরেন অনেকের ইয়ে থাকে যে আমরা বোধহয় একটা খুব ভালো একটা সংবিধান বানায় ফেললে, একটা খুব ভালো ঘোষণাপত্র বানায় ফেলবো, আমরা একটা খুব ভালো জুলাই সনদ বানায় ফেলবো, প্রবলেম সলভড। আমি কিছুতেই বুঝি না এটা কেন আমাদের মাথার মধ্যে ঢুকেছে। অবশ্যই আপনার ভালো সংবিধান দরকার, ভালো সনদ দরকার, ভালো ঘোষণাপত্র অবশ্যই দরকার, কিন্তু এটা সকল সমস্যার সমাধান না। বহু জায়গায় বলেছি, আবার বলি, পৃথিবীতে সবচেয়ে ভালো ভালো সংবিধান যেসব দেশে আছে সেসব দেশে জঘন্য ধরনের দুঃশাসন আছে। যেমন ধরেন মালদ্বীপ, যেমন ধরেন আফ্রিকার maximum country, even Tunisia constitutional reform করেছিল ওরা ওই ইয়ের পরে, আরব বসন্তের পরে, অন্য কেউ করে না, ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে। আর যে সমস্ত দেশের সংবিধান মানে নাই বললেই চলে, আমেরিকার সংবিধান তার সবচেয়ে ভালো সুশাসন দিয়েছে নিজের দেশের ভিতরে, এটা কারেক্ট করি। আমরা যখন ইউরোপিয়ানদের প্রশংসা করি, মানে খুব তাদের সামনে নত হয়ে থাকি, আমরা সবসময় বলি তারা কত ভালো সংবিধান দিয়েছে, তারা অনেক হিউম্যান রাইটস করেছে, গুড গভর্নেন্স করেছে। বাট রিমেম্বার ওয়ান থিং, ওটা করেছে নিজের দেশের ভিতরে। আর সারা পৃথিবীতে অশান্তির আগুন লাগিয়ে মানুষকে হত্যা করে, অস্ত্র বাণিজ্য করে, ওইখানে হিউম্যান রাইটসে তার কোনো মাথা ব্যথা নাই। নিজের দেশের নাগরিকদের জন্য একটা স্বর্গের মতো একটা জায়গা বানিয়ে সারা পৃথিবীটাকে দোজক বানিয়ে রাখা, এটা হচ্ছে তাদের সভ্যতা। জেনারেলি এক্সেপশন আছে, জেনারেলি। যাই হোক, আমার কাছে মনে হয় আমাদেরকে এই নোশন থেকে বেরোয় আসতে হবে।
যে ভালো একটা সংবিধান হবে, ভালো একটা ই হবে, আমাদের সব সমস্যার সমাধান হবে না। আমাদের সমস্যার সমাধান হবে নিজের দিকে তাকালে। আমার দিকে তাকালে আমি কি টলারেন্ট কিনা, আমি কি সত্যবাদী কিনা, আমি কি সৎ উপার্জন করি কিনা, আমি কি শিক্ষিত কিনা, আমি কি পরমত সহিষ্ণু কিনা। Ask yourself first. প্রথমে নিজের সংস্কার করেন। আমরা যখন নিজের সংস্কারের প্রয়োজন বুঝবো, বহু কিছু সমাজে এমনি হয়ে যাবে। সেটা আমাদের আত্মোপলব্ধি আসতে হবে। আত্মোপলব্ধি আসার বেস্ট উপায় হচ্ছে আমার এই মানে অনেক বছর তো বাঁচলাম, বেস্ট উপায় হচ্ছে পড়াশোনা করা, পড়াশোনা করা, জানা, আর কিছুই না আর কি। আমাদের আপনারা ইউনিভার্সিটিতে পড়ছেন, পড়াশোনা বাইরে ভালোভাবে পড়বেন, নিজেদেরকে গড়ে তুলবেন। আজকে আমাদের যেই এক হাজারেরও বেশি শহীদ যে আত্মত্যাগ করেছে, আমাদের যারা এই অন্ধ হয়ে বেঁচে আছে, যারা আপনার অঙ্গহানি নিয়ে বেঁচে আছে, তাদের প্রতি ঋণ শোধ করার সবচেয়ে বড় উপায় হচ্ছে বাংলাদেশটাকে এগিয়ে নেওয়া, ইনক্রিমেন্টাল ওয়েতে, একদিনে না। আমি এসব বিপ্লব টিপ্লব এগুলি আমার আমি বিশ্বাস করি না, আমি সরি আমি সরি একদিন আমি ভেস্ত বানা ফেলবো সেটা না। আগামী পনেরো থেকে দশ থেকে পনেরো বছর আমরা যেন বাংলাদেশকে একটা খুব সুন্দর সভ্য একটা উন্নত দেশে পরিণত করতে পারি, যেখানে প্রত্যেকটা মানুষ মোটামুটি সমান অধিকার নিয়ে বাঁচবে। এবং ওই গন্তব্যে পৌঁছাতে হলে আমাদের এখন থেকেই একটু একটু করে আগাতে হবে। একটু একটু করে আগানোর থেকে যেন আমরা কখনো পিছিয়ে না যাই। ইনশাআল্লাহ আমরা উনিশশো একাত্তর সনে যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, দুই হাজার চব্বিশ সনে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, ইনশাআল্লাহ আমরা সেই বাংলাদেশ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।